আচার্য চাণক্য বলেছেন, মূর্খ ও নীচ ব্যক্তিকে ক্ষমা করা এবং সজ্জন ব্যক্তিকে অপমান করা উভয়ই মানুষকে বিপদের মুখে ঠেলে দেয়। কারণ মূর্খতাকে উপেক্ষা করলে তা অগ্নিতে ঘৃতাহুতি দেওয়ার সমান, আর সজ্জন ব্যক্তির অপমান একদিন আপনার কাছে ফিরে আসবে এবং সেটা হবে অত্যন্ত তিক্ত ও বেদনাদায়ক। তাই Chanakya Niti বলছে, যেখানে প্রয়োজন সেখানে উত্তর দাও, আর যেখানে নীরবতা প্রয়োজন সেখানে সংযম রাখো। সবচেয়ে বড় কথা, নীচ ব্যক্তি থেকে আপনার অপমানের প্রতিশোধ নিতেই হবে। নমস্কার বন্ধুরা, Sujit Inspiring চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা আচার্য চাণক্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীর চিন্তা নিয়ে আলোচনা করব, যা থেকে জানতে পারবেন কিভাবে অপমানের প্রতিশোধ নেওয়া উচিত। চাণক্য, যিনি তাঁর নীতিসমূহ ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত, তিনি বলেছেন যে জীবনে কখনো নীচ ব্যক্তিকে ক্ষমা করা উচিত নয়। পাশাপাশি সজ্জন ব্যক্তির ক্ষতি করাও এড়িয়ে চলতে হবে, কারণ এই দুটিই আপনাকে সমস্যায় ফেলতে পারে। একজন নীচ ব্যক্তি, যার স্বভাবই নিষ্ঠুর ও দুষ্ট, তার উত্তর দেওয়া অত্যাবশ্যক। যদি কেউ আপনার অপমান করে, আপনার অসম্মান করে, তবে তা একদমই সহ্য করবেন না। আপনাকে পূর্ণ শক্তি দিয়ে তার উত্তর দিতে হবে, কারণ একটি সাপের চেয়েও বেশি বিষাক্ত সেই মানুষ যার বুদ্ধি কলুষিত। এমন ব্যক্তি কখনো সঠিক কথা বুঝতে পারে না। যখন চন্দ্রগুপ্ত চাণক্যকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, তাহলে প্রতিশোধ কিভাবে নেওয়া উচিত? অনেক সময় আমরা এই দ্বিধায় পড়ে যাই যে শেষ পর্যন্ত অপমানের উত্তর কিভাবে দেওয়া উচিত। তখন চাণক্য অত্যন্ত গম্ভীর ও গভীর কথা বললেন। তিনি বললেন, দেখো, যদি তোমার শত্রুকে শেষ করতেই হয়, তবে তার শিকড় থেকে শেষ করাই ভালো, কারণ সেটা ভবিষ্যতে তোমার জন্য বিপদ হয়ে উঠতে পারে। এ কথা শুনে চন্দ্রগুপ্ত আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, আপনি এমন কথা কিভাবে বলছেন? চাণক্য উত্তর দিলেন, এ কথা তোমার কঠোর মনে হতে পারে, তুমি আশ্চর্য হতে পারো, কিন্তু এটাই বাস্তবতা। আমি সাধারণ মানুষের জীবনের জন্য এ কথা বলছি না, বলছি তোমার সুরক্ষা ও তোমার সাম্রাজ্যের জন্য। যদি তোমার জীবনে কোনো মন্দ থাকে, তবে তা শিকড় থেকে শেষ করাই ভালো, কারণ যদি সামান্য মন্দ থেকে যায়, তা আরও বড় মন্দের জন্ম দেবে এবং তখন তোমাকে আবার তার মুখোমুখি হতে হবে। অর্থাৎ যদি তোমাকে কিছু শেষ করতেই হয়, তবে তা সম্পূর্ণভাবে শেষ করে দাও। আসুন এখন আমরা চাণক্যের এই চিন্তাকে আরও গভীরভাবে বুঝতে চেষ্টা করি, যাতে আপনি কেবল চাণক্যের নীতিগুলোই বুঝতে পারেন না, বরং সেগুলো আপনার জীবনে প্রয়োগও করতে পারেন।
১ নম্বর, অপমান সহ্য করা মূর্খতা। চাণক্য বলেন, বারবার অপমান সহ্য করা মূর্খতার লক্ষণ। যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার হেয় প্রতিপন্ন করে, আপনার অসম্মান করে, তবে এর অর্থ হল সে আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। এমন ব্যক্তি আপনার কষ্ট দেখে আনন্দ পায় এবং এটাকে নিজের জয় হিসাবে মনে করে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি স্কুলে পড়ান। আপনার সহকর্মী বারবার আপনার কাজের সমালোচনা করে, আপনার কথা থামিয়ে দেয় বা সবার সামনে আপনার উপহাস করে। আপনি যদি প্রতিবার চুপ করে থাকেন, তবে সেই ব্যক্তি আরও বেশি আধিপত্য বিস্তারের চেষ্টা করবে। সে ভাববে যে আপনি তার জবাব দিতে পারবেন না এবং এতে তার সাহস বাড়বে। চাণক্য বলেন, এমন অবস্থায় চুপ থাকা বুদ্ধিমানের কাজ নয়, বরং দুর্বলতার পরিচয়। তবে এর অর্থ এই নয় যে আপনাকে রাগের মাথায় তৎক্ষণাৎ জবাব দিতে হবে, বরং বুদ্ধিমত্তার সাথে তার উত্তর দিতে হবে। যেমন, যদি কেউ অফিসে আপনার পরিশ্রমের উপহাস করে বলে, তুমি শুধু সময় নষ্ট করছ, তোমার দ্বারা কিছুই হবে না, তবে তখনই তার জবাব না দিয়ে বরং আপনার কাজে মনোযোগ দিন। আপনার পরিশ্রম দিয়ে সেই প্রজেক্টকে এতটা দুর্দান্ত করে তুলুন যে বস নিজেই তার প্রশংসা করেন। এটি হবে আপনার জয় এবং সেই ব্যক্তি নিজেই চুপ হয়ে যাবে। ২ নম্বর, রাগের মাথায় জবাব দেওয়া ক্ষতিকর। চাণক্যের নীতি খুব স্পষ্ট, যখন কেউ আপনাকে অপমান করে, তখন তার ভাষায় জবাব দেওয়া ঠিক নয়। রাগ একটি স্বাভাবিক অনুভূতি, কিন্তু রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সর্বদা ক্ষতিই করে। ধরুন কেউ আপনার পরিবারের সামনে আপনার ত্রুটিগুলো গুনতে শুরু করে। আপনি যদি রেগে গিয়ে চিৎকার করেন বা তার মতো করেই জবাব দেন, তবে কেবল পরিস্থিতি আরও খারাপ হবে না, বরং লোকেরা আপনাকেও ভুল বুঝতে পারে। হতে পারে সেই মুহূর্তে আপনি ভালো বোধ করবেন যে জবাব দিয়েছেন, কিন্তু পরে আফসোস হবে। চাণক্য পরামর্শ দেন যে এমন পরিস্থিতিতে শান্ত থাকুন। শান্ত থাকার অর্থ এই নয় যে আপনি ভয় পেয়েছেন, বরং এটি আপনার আত্মবিশ্বাসের পরিচয় দেয়। উদাহরণস্বরূপ, যদি কেউ বাজারে আপনার সাথে তর্ক শুরু করে এবং আপনার সম্মানের উপর প্রশ্ন তোলে, আপনি শান্তভাবে হেসে বলতে পারেন, আপনার এমন মনে হচ্ছে, কোনো সমস্যা নেই। এই ছোট্ট হাসি এবং আপনার শান্ত স্বভাব তাকে বিরক্ত করবে। সে ভাববে যে তার কথার আপনার উপর কোনো প্রভাব পড়েনি এবং এটি তার জন্য একটি পরাজয় হবে। এবং উদাহরণ দেখুন। ধরুন আপনি একটি কলেজে পড়েন এবং কোনো সহপাঠী আপনার পোশাক বা কথা বলার ভঙ্গির উপহাস করে।
আপনি যদি রাগ করে জবাব দেন, তবে সে আরও বেশি উপহাস করবে। কিন্তু আপনি যদি শান্ত হয়ে বলেন, আমি আমার স্টাইল ভালোবাসি, এবং নিজের কাজে মনোনিবেশ করেন, তবে সে ধীরে ধীরে চুপ হয়ে যাবে। এটি চাণক্যের পদ্ধতি, যা আমাদের শেখায় যে রাগ নয়, বরং বুদ্ধি দিয়ে উত্তর দিতে হবে। ৩ নম্বর, অপমানের জবাব বুদ্ধিমত্তার সাথে দিন। চাণক্য বলেন, অপমানের প্রতিশোধ তাড়াহুড়ো করে নেওয়া উচিত নয়। প্রতিশোধ নেওয়ার অর্থ এই নয় যে আপনিও তাকে সেইভাবে হেয় প্রতিপন্ন করবেন, বরং আপনার পরিশ্রম, কাজ ও সাফল্য দিয়ে তার উত্তর দেওয়া উচিত। এটি সবচেয়ে কার্যকর ও সম্মানজনক উপায়। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার স্বপ্নের উপহাস করে বলে, তুমি শুধু স্বপ্ন দেখো, তোমার দ্বারা কিছুই হবে না, তবে তার কথাকে হৃদয়ে স্থান দেবেন না, বরং আপনার লক্ষ্যে ফোকাস করুন। ধরুন আপনি একজন লেখক হতে চান এবং কেউ বলে যে আপনার লেখায় কোনো শক্তি নেই। আপনি কঠোর পরিশ্রম করুন, আপনার লেখনীকে আরও উন্নত করুন এবং একদিন যখন আপনার বই বেস্ট সেলার হয়ে উঠবে, তখন সেই ব্যক্তি নিজেই চুপ হয়ে যাবে। ৪ নম্বর, অহংকারী মানুষের পতন। চাণক্য বলেন, যারা অন্যদের অপমান করে তাদের বুদ্ধি সংকীর্ণ। এমন লোকেরা নিজেদের অহংকারে ডুবে থাকে এবং মনে করে যে তারা সবার ওপরে। কিন্তু তাদের এই অহংকারই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, কোনো স্কুলে যদি একজন শিক্ষক বারবার তাঁর ছাত্রদের বকাঝকা করেন, তাদের ভুলগুলো সবার সামনে তুলে ধরেন এবং তাদের অপমান করেন, তবে সম্ভবত কিছুদিন তিনি ভয় দেখিয়ে সম্মান পেতে পারেন। কিন্তু ধীরে ধীরে ছাত্ররা তাকে সম্মান করা বন্ধ করে দেবে, লোকেরা তাঁর থেকে দূরে সরে যাবে এবং একদিন তাঁর অহংকারই তাকে ডুবিয়ে দেবে। চাণক্য আরেকটি উদাহরণ দেন, যখন শ্রীকৃষ্ণ তাঁর মামা কংসের দরবারে গিয়েছিলেন, তখন কংস সবার সামনে তাঁর অপমান করেছিল। কংস বলেছিল, একটি ছোট্ট বালক নাকি আমাকে মারবে। আমি সেই যার সামনে সমগ্র বিশ্ব মাথা নত করে। কিন্তু শেষ পর্যন্ত কংসের এই অহংকারই তার পতনের কারণ হয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ শান্ত থাকতে পেরেছিলেন এবং তাঁর শক্তি দেখিয়েছিলেন। তিনি কংসকে তার নিজের দরবারেই পরাজিত করেছিলেন এবং তার অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন। এই উদাহরণ আমাদের শেখায় যে অহংকারী মানুষ হয়তো সাময়িকভাবে অপমান সহ্য করতে পারে, কিন্তু চাণক্য বলেন, প্রতিবার অপমান সহ্য করা ঠিক নয়।
যদি কেউ প্রথমবার আপনার অপমান করে, তবে তা উপেক্ষা করা বুদ্ধিমানের কাজ। দ্বিতীয়বারও যদি সহ্য করেন, তবে তা আপনার মহানুভবতা দেখায়। কিন্তু তৃতীয়বার অপমান সহ্য করা আপনার দুর্বলতা ও মূর্খতা বলে গণ্য হবে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার বন্ধুদের সামনে একবার আপনার উপহাস করে, তবে আপনি তা উপেক্ষা করতে পারেন। কিন্তু যদি সে বারবার এমন করে, তবে আপনাকে তাকে থামাতে হবে। আপনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলতে পারেন, আমি তোমার এই রসিকতা পছন্দ করি না, দয়া করে এটি বন্ধ করো। এটি আপনার শক্তি ও আত্মসম্মানকে প্রকাশ করবে। ৬ নম্বর, সাফল্যেই সবচেয়ে বড় জবাব। চাণক্যের সবচেয়ে উজ্জ্বল নীতি হল, অপমানের জবাব আপনার সাফল্য দিয়ে দিন। যদি কেউ আপনাকে বারবার হেয় প্রতিপন্ন করে, তবে তার কথাকে হৃদয়ে স্থান দেবেন না, বরং সেই অপমানকে আপনার ভেতরের আগুনে পরিণত করুন এবং তা আপনার লক্ষ্য অর্জনে কাজে লাগান। যেমন, যদি কেউ বলে, তুমি তো পড়াশোনায় খুব দুর্বল, তবে আপনি তার কথাকে উপেক্ষা করুন। রাতদিন পরিশ্রম করে ভালো নম্বর আনুন এবং যখন আপনি টপার হবেন, তখন সেই ব্যক্তি আপনার দিকে তাকাতেও পারবে না। আপনার সাফল্যই তার সবচেয়ে বড় জবাব হবে। ৭ নম্বর, শত্রুর সাথে মোকাবিলার কৌশল। চাণক্য বলেন, যদি আপনার শত্রু আপনার চেয়ে শক্তিশালী হয়, তবে তার জবাব তার মতো করে দেবেন না, বরং বুদ্ধিমত্তা ও ধৈর্য নিয়ে কাজ করুন। যদি সে দুষ্ট স্বভাবের হয়, তবে তার বিরুদ্ধে কৌশল তৈরি করুন। যেমন, কেউ যদি আপনার বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়ায়, তবে সত্যকে সবার সামনে নিয়ে আসুন, কিন্তু শান্তভাবে। যদি শত্রু আপনার সমতুল্য হয়, তবে বিনয় ও আপনার শক্তি দিয়ে তাকে নত করুন। যেমন, কেউ যদি প্রতিযোগিতায় আপনাকে হারানোর চেষ্টা করে, তবে কঠোর পরিশ্রম করে তার চেয়ে ভালো পারফরম্যান্স দিন। চাণক্যের এই বক্তব্য আমরা চন্দ্রগুপ্তের উদাহরণ থেকে বুঝতে পারি। যখন চন্দ্রগুপ্ত জিজ্ঞাসা করেছিলেন শত্রুকে কিভাবে শেষ করা উচিত, তখন চাণক্য বলেছিলেন, শত্রুকে সম্পূর্ণভাবে শেষ করে দাও, যাতে সে আর কখনো মাথা তুলতে না পারে। কিন্তু এর অর্থ এই নয় যে আপনি হিংসার পথ বেছে নেবেন, বরং কৌশল, ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে শত্রুকে পরাজিত করুন। এর অর্থ হল, আপনাকে আপনার কৌশল দিয়ে শত্রুকে এমন জবাব দিতে হবে যেন সে আর কখনো আপনার বিরুদ্ধে মাথা তুলতে না পারে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার ব্যবসায় ক্ষতি করার চেষ্টা করে, তবে আপনি আপনার পণ্যকে এতটাই উন্নত করুন যে তার ব্যবসাই বন্ধ হয়ে যায়। ৮ নম্বর, অপমানের ব্যথা এবং তা কাটিয়ে ওঠা।
চাণক্য বলেন, অপমানের ব্যথা মৃত্যুর চেয়েও কম নয়। যখন কেউ সবার সামনে আপনাকে হেয় প্রতিপন্ন করে, তখন সেই কষ্ট খুব গভীর হয়। অনেক সময় মানুষ আপনার অতীতের অপমান বারবার মনে করিয়ে দেয়, যাতে আপনি দুর্বল বোধ করেন। কিন্তু একজন বুদ্ধিমান ব্যক্তি এমন পরিস্থিতিতে রাগ করেন না। তিনি শান্ত থাকেন এবং নিজের কাজে মনোনিবেশ করেন। যেমন, যদি কেউ আপনার অতীতের ব্যর্থতা বারবার উল্লেখ করে, তবে আপনি আপনার নতুন সাফল্য দিয়ে তার জবাব দিন। এটি দেখাবে যে আপনি আপনার অতীত থেকে শিখে এগিয়ে গেছেন। ৯ নম্বর, নীচ ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখুন। চাণক্য বলেন, যারা অন্যদের অপমান করে তাদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। এমন লোকেরা তাদের সংকীর্ণ চিন্তাভাবনা ও দুষ্ট বুদ্ধির কারণে কখনো সফল হতে পারে না। উদাহরণস্বরূপ, যদি আপনার পাড়ায় কেউ সবাইকে নিয়ে কুৎসা রটায় বা অসম্মান করে, তবে তার থেকে দূরে থাকুন। তার সংসর্গ আপনাকেও ক্ষতি করতে পারে। চাণক্য বলেন, যেমন পচে যাওয়া ফল থেকে দুর্গন্ধ ছড়ায়, তেমনি নীচ ব্যক্তির চিন্তাভাবনা সমাজে নেতিবাচকতা ছড়ায়। বন্ধুরা, চাণক্যের নীতি আমাদের শেখায় যে অপমানের জবাব রাগ বা ঝগড়া দিয়ে নয়, বরং বুদ্ধিমত্তা, ধৈর্য এবং পরিশ্রম দিয়ে দিতে হবে। যদি কেউ আপনাকে হেয় প্রতিপন্ন করে, তবে আপনার সাফল্য দিয়ে তার জবাব দিন। যেমন একটি হীরা কাটার পরেই চকচক করে, তেমনি আপনি আপনার পরিশ্রম দিয়ে উজ্জ্বল হন। আপনার অর্জনই অপমানকারীদের মুখ বন্ধ করে দেবে। চাণক্যের এই নীতি আমাদের শুধু শক্তিশালীই করে না, বরং একটি উন্নত ও সম্মানজনক জীবনযাপনের পথ দেখায়। আশা করি আপনি এই চিন্তাগুলো পছন্দ করেছেন। যদি পছন্দ করেন, তবে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের জানান যে আপনি এতে কতটা উপকার পেয়েছেন। আবার দেখা হবে একটি নতুন ও অনুপ্রেরণাদায়ক চিন্তা নিয়ে।